মঙ্গলচণ্ডীর উপরবেলা কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা, হাসতে খেলতে তেল হলুদ মাখতে, শাখা শাড়ি পরতে, আগাটে ঘাট করতে, অপথের পথ করতে, চোরের বন্ধন গোজাতে, অবিবাহিত বিয়ে দিতে, নির্ধনের দোন দিতে, হাপুতের পুত দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ে দিতে, আরাজ্যের রাজ্য দিতে, তাই এত বেলা। সোনার মঙ্গলচণ্ডীর উপর বেলা কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা, হাসতে খেলতে পাটে শাড়ি পরতে, শাখা শাড়ি পরতে, আঘাটে ঘাট করতে, তেল হলুদ মাখতে, অপথের পথ করতে, চোরের বন্ধন গোছাতে, অবিবাহিত বিয়ে দিতে, নির্ধনের ধন দিতে, হাপুতের পুত দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের। পুজো হলো, সব কিছু হলো। আমি একটুখানি মুড়ি ছোলা আর একটু কাঁচা লঙ্কা নিয়ে বসেছি, আর একটু চা নিয়ে বসে। আজকে আমাদের লাঞ্চ হচ্ছে আলু সোয়াবিন দিয়ে ডালিয়ার খিচুড়ি আর পাঁপড় শাঁকা।
মা আমাকে পাপড়।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. এক নিঃশ্বাসে বলে দিলাম। এবার দুদিন ছুটি কাটিয়েছি, এবার জেটটা আমাকে পোয়াতে হচ্ছে। আমি তাই আজকে কর্তামশাইকে বললাম যে এই যে তুমি আমার কাজগুলো বিছড়ে বিছড়ে রেখে দাও, হেদরে বেদরে, এই কাজগুলো করতেই আমার আলসেমি লাগে, কিন্তু করতে যখন হবে তখন আমি করতে লাগবো। যে কোনো কোন সবজি আছে না আছে কিচ্ছু জানে না, উল্টো পাল্টা জায়গায় রেখে দিয়েছে, এখন সব আমাকে গুছিয়ে করতে হবে। এটাই হলো আমার আজকে বিরক্তিকর কাজ। আর একজনের সামার ভ্যাকেশন চলছে, মানে সামার ভ্যাকেশনই চলছে। হ্যাঁ, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, ঘুম থেকে উঠলেই ভাল লাগছে না, পড়তে নাম পড়ার নাম করলে পরেই শুরু হয়ে যাবে। বাবারি, এই যে নিচে বসলাম, এই বসে ওঠাটা খুব কঠিন। একবার ভাবছি পাঁচ মিশালি ঝোল বানিয়ে দিই, এত ছোট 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 দুটো গাজর, দুটো পটল, দুটো ভেন্ডি, দুটো উচ্ছে, এই করে উচ্ছে আছে তো শুক্তো বানালে হয়, ডাঁটা নাই, শুক্তোই বানিয়ে দেবো, একটুখানি শুক্তো বানিয়ে দিই, তাহলে ছেলেটাও খেতে পারবে। আর সবই আছে, কেবল ডাঁটা নাই। এটা কি আছে? এটা আদা। শুধু একটু একটু করে একটা আম রেখে দিয়েছে, আর ফেলে দিয়েছে জানেন। একবারে চানটা করে বেরোলেই তো পারতিস। হ্যাঁ, তো একবার চানটা করে চলে আসবি।
আগে পড়বে মৃত্যুঞ্জয় বাবুর বাড়ি, তারপর ধনঞ্জয় বাবুর। আমি যখন মোড়ের মাথায় তখন।
একটি লোককে দেখি মৃত্যুঞ্জয় বাবুর বাড়ির সামনে দিয়ে আসছিল। লোক নয়, একটা ছোকরা। আর আমাকে দেখতে পেয়েই সুরত করে পাশের গলিতে ঢুকে পড়ল। ছেলেটা আর কেউ নয়, তিনি আমাদের অতি পরিচিত, যার সঙ্গে এই কিছুক্ষণ আগেই আমরা কথা বলছিলাম। তাই একটা ক্যাব বুক করে রজতেশের বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি ফিরে দেখি রজতেশ দাবা নিয়ে বসে।
আমার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। দেখো একটু মুড়ি, চানাচুর আর একটু শসা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়ে লঙ্কা নিয়ে বসে পড়েছি। এটাকে প্রথমে বলেছিলাম খেয়ে নে খেয়ে নে, খেলো না। দিয়ে এখন ম্যাম চলে এসছে, যে আমি আবার একটুখানি একটা কলা দিলাম, এখন কলা খা, উঠেই তো খাবে।
সকালবেলায় মাছের ঝালটা বানিয়ে নিচ্ছিলাম, তারপরে রান্নাটা একবারে রাতের তরকারিটাও করে নিয়েছিলাম। রাতে আর কিছু করিনি, শুধু ডিমের অমলেট করে আগের দিনে বেঁচে যাওয়া মাংসের ঝোল একটুখানি ছিল, তাতে একটু আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে মাংসের ঝোলটা দিয়ে একটুখানি করে নিয়েছিলাম। এই গরমে আর কিছু খেতেও ইচ্ছা করছে না, আর কি খাবো সেটা ভেবে ভেবে না রাত্রেবেলা অনেক দেরি হয়ে যাচ্ছে ডিনার বানাতে। তার জন্যই দেখলাম মাছের ঝালটা যখন হয়ে গেল সঙ্গে সঙ্গে ডিমের অমলেট করে তাড়াতাড়ি করে ডিমের রাতের তরকারিটা করে রাখছি। আর দিদি তো আসতে এমনি দেরি করেই, দিদি একবারে বাসন মাজে, ওই সিঙ্কে কিছু কিছু জমা হচ্ছে আর পরে মাজবে দিদি। তার জন্য দেখলাম যে না রাতে একটু করে রাখি, করে রাতে করে রাখলে পরে না এদেরকে নিয়ে পড়তে বসানোটাও হয় ঠিকঠাক করে। আবার কিছু কিছু মানে আমি তো আর মানে আজকে করেছিলাম স্ন্যাক্স জাতীয়, কিন্তু অন্যদিন আর করতে পারি না গো সত্যি কথা, আর ভালোই লাগে না, মন মেজাজও সেরকম ঠিক একটা ভালো নেই, ভালো লাগছে না, কিছু করতে ইচ্ছে করছে না। তাই যখনই করতে পারি তখন একটুখানি মানে দুবেলার রান্নাটা করে রাখার, অনেকটা করে রাখার চেষ্টা করি। কারণ কর্তামশাই হয়তো রুটিটা করে নিল বা আমি একটু পরে রুটিটা করে নিলাম, তাহলেই হয়ে যায়। আর ভাল লাগছে না, মানে কিছুই করতে ইচ্ছা করছে না, কেন হচ্ছে সেটা আমি জানি না, কি কারণ সেটাও জানি না। পরীক্ষা সামনে আছে, সেটার পড়া পড়াচ্ছি ছেলেকে একবার, না তো একবার মেয়েকে দেখছি, এই করে মেয়েটাও না মানে একটু কেমন হয়ে যাচ্ছে, খিচড়ে বিচড়ে হয়ে যাচ্ছে। ও তো সবে তো ক্লাস থ্রি বলো, ও তো ছোটোই, তা ওরও ভাল লাগছে না। স্কুল ছুটি, সব কিছু ছুটি, কোথাও যাওয়াও হচ্ছে না। আর এবার বাপের বাড়িও গেলাম না, কারণ গেলে পরে ছেলেরও কামাই, আর আমি ছেলে মেয়ে ছেড়ে আমি কোথাও যেতে পারি না বা কোথাও থাকতে পারি না, তা ওই জন্য যাইনি। ওই দেখো একটুখানি আলু কেটে দিয়েছি, তারপরে মাংসের ঝোলে দেখছি আলু ছিলই। তা যাই হোক, একটু আলু ডিম দিয়ে ওটা কষা হয়ে গেল। খেতে অনেক দিন পর ডিমেরটাকে এরকম করে রান্না করে খেয়েছিলাম তো খেতে ভালো লেগেছে। তাই কর্তামশাইকে বলছি এবার থেকে ডিম না করে এই ডিমের অমলেট করে ঝোল করে নিলেই হয়। বেশ বলছে, কর্তামশাই বললো ভালো হয় খেতে।
লাঞ্চে বসে পড়েছি। লাঞ্চে আছে কচুর শাক আর সব সবজি দিয়ে একটু শুক্তোর মতো, আর মাছের ঝাল, আর বাবানের চিলি পনির। চলুন খেতে থাকি। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
কোনো অসুবিধা নেই।
সব দেবো, নিজে খাও, খাবারটা খাও, সব পাবে।
শুক্তো নেবে না বাবা? শুক্তো নেবে না?
না, আমার ভালো লাগছে না।
লঙ্কা পড়ছে, লঙ্কাটা মাখিয়ে দিয়ে নিবি। এখানটা দেবো লঙ্কা না, গাজর।
অল্প একটু শুক্তো দাও তো। কচুর শাকে কাঁকড় থাকে না। এখানটা এখানে দাও।
ভাতের উপর দিয়ে দেবো সবজি?
হুম হুম হুম, সবজি দাও না, বড়ি আছে দুটো করেছি, সবজি একটু দাও।
আর দেবো বড়ি দিয়ে একটা,
ব্যাস, আর দিও না।
আর দেবো।
হুম, দারুণ লাগছে।
এটা ভালো আছে, বললাম না।
হুম,
বাবা একটু।
তো চলে এলাম বিকালবেলা, দেখি একটু আলু সেদ্ধ করি, করে কিছু বানিয়ে দিই। তখন থেকে আমার মাথার পোকা খেয়ে নিচ্ছে। এই এক্সজস্ট ফ্যানটা বন্ধ কর, এখন এটা লাগবে না, এটা থাকুক। এবার ও কি করে একবারে ময়দাটাকে পাতলা করে মেখে দিয়েছে। সেদ্ধ করা সোয়াবিন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর অল্প নুন, এটা এবার পেস্ট করে নেব। কোনো কাজ করতে গেলে না সঠিক সময় সঠিক জিনিস পাওয়া যায় না, বিরক্ত লাগছে এখন। বড় মিক্সির বাটিটা নিয়ে করতে গেলাম, বড় মিক্সির বাটিটা চলছে না, আবার ছোট মিক্সিতে ট্রান্সফার করতে হলো। এখন অনিয়ন পাউডার, গার্লিক পাউডার এইগুলো নিচ্ছি। দেখলাম মাখাবো, আলুটা সেদ্ধ হয়নি। ভালো লাগে বলুন? চলুন কী কী দিচ্ছি দেখাচ্ছি। প্রথমে দিচ্ছি ব্যাস, এক চামচ মতো গার্লিক পাউডার, এক চামচ মতো অনিয়ন পাউডার। এগুলো আগে একটু সরিয়ে রাখি। আমি দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু রেড চিলি পাউডার দিলাম, এটা চাট মশলা অল্প দিলাম।
এটা কি করছো মা?
দেখি কি করি।
সারপ্রাইজ।
আরে বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে।
বন্ধ করে দিয়েছি। পেরি পেরি মশলা দিয়েছো?
না
দাও, ভালো লাগে।
দিয়েছি। এটাকে এবার কারি পাতা ফোড়ন দিয়ে নাড়বো, একটু আলু সেদ্ধ দেবো এর মধ্যে। সরে যাবি এখান থেকে?
না,
না সর,
ফুচকা বানাচ্ছ?
ফুচকার মতোই টেস্ট এসছে।
দাও একটু দাও না।
চল।
দেখুন কড়াইয়ে, শুকনো কড়াইয়ে অল্প, আমার কাছে অল্প বাদাম ছিল তাই বাদামটা দিয়েছি। আপনারা একটু বেশি বাদাম দিলে আরও টেস্টটা ভালো আসবে। তারপরে একটু কারি পাতা আর কলাইয়ের ডাল, ছোলার ডাল, আর ভুলে যাই আমি সর্ষে, আর এগুলোকে শুকনো কড়াইয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপর তেল দিয়েছিলাম। তেলের পর হিং দিয়েছিলাম, হিংটা একটু বেশি দিয়েছিলাম। দিয়ে তারপরে ওই সোয়াবিনের মিশ্রণটাকে দিয়ে দিয়েছিলাম। তারপরে আলু সেদ্ধ করে যেটা দিয়েছিলাম সেটা ঘেটে মানে একটু ঘাট ঘাট করে নিয়েছিলাম যাতে এটা গ্রাইন্ডিংটা হয়। এরকম করে চপও খুব ভালো হয়। আর আজকে যেটা বানিয়েছিলাম ওই কাটলেট টাইপেরই, একটু দেখলাম, দেখে বললাম বানিয়ে দিই এদেরকে, আমি কোনোদিনই করিনি। তো ছেলের নাম কি দিল বললো, হ্যাঁ এটার নাম ছিল ভেজ ইন্টারনেট সিক্সটি ফাইভ। এটা যেহেতু এটা ভেজ, মানে ভেজ করেছিলাম তার জন্য ভেজ, এটার মধ্যে চিকেনও দেওয়া যায়, আবার মাছের পুরো দেওয়া যায়। এটা আমি ইউটিউবে দেখেই করলাম, ফার্স্ট টাইম করলাম, খেতেও খুব সুন্দর হয়েছিল। আর সত্যি কথা বলতে দারুণ লাগছিল, মানে সিঙ্গারার কম অংশ না। এটা আমি একটু বড় করে ফেলেছিলাম, প্রথমবার করলাম তো একটু ভুলচুক হবেই, তো সেকেন্ড টাইম যখন করব তখন নিশ্চয়ই ভালো হবে। আর এটা একবার ট্রাই করে করে দেখবেন, খেয়ে দেখবেন দারুণ লাগছিল।
কাটলেট হিসাবে কেউ বাড়িতে এলে তা চটজলদি বানিয়ে দেওয়া যেতেই পারে। কালো জিরে দিয়ে মেখে নিয়েছিলাম, আর সেরকম আর কিছু না। আর এবার তো দেখলেন পুরটা কীরমভাবে করেছিলাম। এটা নন ভেজও করতে পারেন, ভেজও করতে পারেন। আমি পেঁয়াজ দিয়েছিলাম, আপনারা পেঁয়াজের বদলে আদা কুচি, জিরে কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিতে পারেন। এরকম করলেই হয়। আর আমি আজকে পেঁয়াজ আর একটু অনিয়ন পাউডার, গার্লিক পাউডার দিয়েছি। তা দেখুন প্রথমবার করেছি, কোনো শেপটা ঠিকঠাক ছিল না। যাই হোক, এটা বেশি বড় করলে পরে না একটুখানি টেরা বেঁকা হয়ে যাচ্ছিলো আমার মতে বলে। আর এটা ধিম আঁচে যতটা ফ্রাই হবে ততই খেতে ক্রিস্পি হবে। আর ওপরের লেয়ারটা এত সুন্দর হচ্ছে, পুরো মনে হচ্ছে সিঙ্গারা খাচ্ছি। আর ভেতরটা না সোয়াবিন দিয়ে আপনারা একদিন করে খেয়ে দেখবেন, পুরো মনে হচ্ছে যেন মাংসের সিঙ্গারা খাচ্ছি, মানে মাংস পুরো মনে হচ্ছে। ওটা কোনো মানে ভেজ যদি আপনি যদি না বলেন যে ওটা ভেজ, তো আর বোনা মানে বোঝাই যাচ্ছে না। এদিকে সন্ধ্যেবেলায় একটু বাবাকে ফোন করেছিলাম, বাবা বোন সবাইকে ফোন করেছিলাম, দিয়ে ওই নিয়ে একটু হাসি ঠাট্টা হলো। বাবা বলছে বোনের বাড়িতে কটা পাঠিয়ে দে, বোন তো এত কিছু করবে না, বোনের বাড়িতে কটা পাঠিয়ে দে না। হ্যাঁ, ওই ভাই বলছিল তুমি আসবে যখন আমাকে একটু করে নিয়ে পাঠাও, এই নিয়ে হাসি ঠাট্টা হচ্ছে।
এই এটা আগে রিভিউটা রিভিউটা দে, রিভিউটা দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বামাম খা। হুম, মুচমুচ হয়েছে।
হ্যাঁ। হুম।
ওরে বাবা।
অসাধারণ।
তো এমা কেটে দিলি কেন?
কেটে দিলাম ভুল করে, ভুল করে।
সিঙ্গারা পুরটা
দাও, ছখানা নিয়ে আসো।
বলছি তোমরা শুধু দেখে যাও, ওরা খাচ্ছে দেখে যাও, রিভিউটা দেখো। দাঁড়াও।
তাহলে এক কাজ কর মুনি, মামন,
হ্যাঁ
স্পিচলেস,
চারটে পাঁচটা করে তুই ওদেরকে পাঠিয়ে দে, ব্লিঙ্কিট থেকে নিয়ে চলে যাবে।
কথা কথাহীন, কথা হারিয়ে গেছি।
কি হলো?
দাদু নিয়ে যাবে।
শনিবার এখানে এসে বানাবে তুমি এটা।
দারুণ লাগছে, দারুণ লাগছে, পুরটাই দারুণ হয়েছে।
আ
সোয়াবিন সেদ্ধ করা জানো, সোয়াবিন আর আলু। ওই দেখো দিয়ে দিয়েছে একটা মুনি বলছে কি হলো?
উনি করবে, উনি করবে।
ও পিসি বলছে যে তুমি এসে শনিবার বানাবে এখানে। আমি ওই তেল দেখলে কত তেল দিয়ে ওসব ভাজবে খেয়ে,
হ্যাঁ, হয়ে গেল।
Air fry, air fry, air fry নিয়ে আনবি, এয়ার ফ্রাই করবো।
অত তেল দিয়ে খাবে, দিয়ে পেট গরম হবে, দিয়ে বলবো মুনি আমার মাথা ঘুরছে নাকি।
কিছু দেখো বাবানের মুখটা দেখ না, মনে হচ্ছে না বাইরে গিয়ে ওরা বিনা তেলে খায় হোটেলে গিয়ে।
ও, তার মানে কি তেল খাওয়াস না নাকি? ও ভয়ে কিছু বলে না।
বাইরে গিয়ে পচা তেলে খায়, আমরা তো ফ্রেশ তেলে খাচ্ছি।
হ্যাঁ, প্যাকেট কেটে তেলে খাচ্ছি।
ওরা তো ওই দু দু তিন দিন পুরোনো তেল খায়।
বলছে অনেক জ্বালা।
দেখ মাম্মামের অবস্থা দেখ, মাম্মাম খেতে পাচ্ছে না, মাম্মাম বুঝতে পারছে না কি।
আরে এখন শোনো অভিজিৎ, এখন যদি তেল না খাও আর কবে খাবে?
এটা ইন্টারনেট সিক্সটি ফাইভ বোধ হয়।
বুড়ো বয়সে
হ্যাঁ
আমি তেল খাই বাবা, এরা কি বলবো, পাগল আছে সব।
এটা বোধ হয় ভেজ ইন্টারনেট সিক্সটি ফাইভ।
আচ্ছা, ভেজ ইন্টারনেট সিক্সটি ফাইভ কিনা জানি না, তো খেতে কেমন লেগেছে?
খাবে না কেন? তুমি তো আর
ভালো লাগছে, দাও।
দারুণ হয়েছে তো?
সর্ষের তেলটা শরীরে।
এক তোদেরকে বানিয়ে দিলাম এত ভালো জিনিস, কি নামটা বললি জানো?
Veg internet sixty five.
Veg internet sixty five.
হুম,
তো এত সুন্দর জিনিসটা যখন বানিয়ে দিলাম, তো ওদের একটা খেয়ে পোষাচ্ছে না, বলছে আর একটা দরকার।
দুটো।
তাই বললাম টাকা দে, বলছে কাঙাল।
হ্যাঁ আমি তো বল,
তাহলে কাঙাল হলো ওই একটা দোকানের পাশে দাঁড়িয়ে থাকে না বাচ্চাগুলো, দেবে ও দাদা দেবে, ও দাদা দেবে,
আমি আমাকে দিয়ে দেবো,
নিজের ছেলে মেয়েকে কাঙাল বলছো, এরকম বলছো
তা বলবোই একটা করে খেলিয়ে নাও।
না।
আমি তোমাকে দেবো টাকা, তুমি শুধু দাও।
না তোর কাছে টাকা নেই আমিও জানি।
আমার কাছে টাকা আছে।
দাঁড়া, সবে তো একটা করে ভাজা হলো, দাও দাও বললে পরে তো হবে না।
এটা দাও দাও।
দারুণ দারুণ খেতে হয়েছে, ভেতরে কোটিংটা না দারুণ লাগছে।
সিঙ্গারা কুটি,
হ্যাঁ আপনি যদি না বলেন পুরো ননভেজ লাগছে, পুরো ননভেজ লাগছে।
নন ভেজ সিঙ্গারা,
সিঙ্গারাও বলতে পারো, রোলও বলতে পারো।
কি ফ্রাইড রোল হবে তবে।
দারুণ। এই যে ভেতরে কোটিংটা দেখাচ্ছি, আমি একটু বেশি কড়া করে খেতে ভালোবাসি, তার জন্য একটু কড়া করে ভেজেছি। এই যে এটা দেখাতে পাচ্ছি,
আচ্ছা বাবা, তুই আমাকে একটু পরে ধর না।
দারুণ দারুণ হয়েছে এটা।
সবসময় ওরকম কেন করিস বলতো?
আরে বড়টা ভিডিওটা চলছে।
না বাদ দিয়ে দেবো।
কোনো কিছু বানাতে হয় না, এ শুধু আমাকেই বানাতে হবে। আমাদের তিনজনের চা আর একটা করে নিয়ে যাচ্ছি। এই ওঠো ওঠো, সরো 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 সরো, বাপরে বাপ গরম। হ্যাঁ সরো বাবা, এটা সরো সরো সরো।
ছ নম্বর, ছ নম্বর হলো তুই আবার পর,
এই যে করে দিলাম, এটাই তোমার বাবার ভাগ্য ভালো।
তুই আবার
হ্যাঁ লাল চা বাবা, দুধ আমি দেখতে পাইনি চোখে।
আবার
ওইটা না, ওইখানে আছে, চিনি ছাড়া আছে।
এটা আমার।
হ্যাঁ বাবা তুমিও খাও, হ্যাঁ তোমার এটাও নেশা চলে গেছে, খাও। তবে এটা ইয়ে গ্রিন টি।
তুমি এইটিটা খাও, বক যা সেটাই অনেক। রচাই, এটা রচাই।
মা যেটা
যে চা খাস প্রত্যেক দিনই তো খাস, তখন তো মনে হয় না কোনটা গ্রিন টি কোনটা চা। বাপরে বাপ, গরমে ঘেমে মরে গেলাম।
মা বাবা এটা ওয়ার্ল্ড রেকর্ড বানিয়েছে প্রথমবার।
খেতে ভালো হয়েছে,
খেতে ভালো হয়েছে না? হুম,
বাবা এটা প্রথমবার ওয়ার্ল্ড রেকর্ড বানিয়েছে।
কি অর্ডার করে বানিয়েছে
হ্যাঁ, কি হয়েছে?
ও খাবে, তুই ভাবি না, একটু সস নিয়ে
তো। এই শোন, তুইও তো খাবি, ওটা দুটো ওর না। বাবা মাথা চুলকে লাভ নেই, আমি পারবো না। তুমি তাহলে বানাও। তোমার মেয়ে দেখো বোতলটাকে ফুটো করে দিয়েছে।
অকাজ
করিনি গো,
ঠিক করে না না ঠিক করে ও করে ও কাজ মানে দেখো পুরো জামা আমার
অকাজ। দেখো দেখো বাবা,
করিনি,
ভিজে গেল। হ্যাঁ তো মিথ্যে।
দেখো ফুটো না।
আমি করিনি। আমি কি যে ফটো করে সেটাই জানি না, একটা মাচিস চালাতে পারি না।
মামা মামা প্লিজ, ক্যামেরা আছে এখানে, অন্তত বলিস না, অনেকজন দেখছে।
হ্যাঁ হ্যাঁ
কিছু গরম করে টুক করে ঢুকিয়ে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ,
কি গরম করবো?
ধূপকাঠি ধূপকাঠি, সন্ধে জ্বালতে গিয়ে ধূপকাঠি।
ধূপকাঠি। হ্যাঁ,
মাম্মা তোকে আমি চিনি মা, তোর আমি মা।
কেন নষ্ট করে বোতলগুলো?
হ্যাঁ
মাম্মা কেন? মাম্মাম থেকে মাম্মা।
যাই হোক, হলো তো একটা তোর আমি আ পড়ে যাবো, লাগছে।
পরোটা কর, পরোটা ওরম করে চাপিস না, মা অসুস্থ।
তুই সুস্থ?
যা লাইটটা নিবি দিয়ে
ছোট লোক, যখনই করবো রাতে রুটিটা তুমি করে নেবা। হ্যাঁ আমি আর পারছি না, মাথা ঘুরুক।
মাথা ঘুরছে আমার। এই খাবার পরে আবার রুটি খাবে নাকি ওরা?
ওআরএস এর ওআরএস এর জল খাও, গ্লুকন-ডি খাও, দিয়ে বানাও।
ওরে বাবা।
আমি আর আমি যাবো না। এই দেখো গরম তেলের ষষ্ঠীর গিফট সব একটা একটা করে চলে আসছে।
এই ভারী ভারী জিনিস।
আমার
তোর আবার ষষ্ঠীর গিফট কিসের আছে? এগুলো সব দিতে হবে। কালারটাও ভালো হয়েছে,
ও একটা তো সর্ষে গিফট কিনেছি।
কালারটাও ভালো হয়েছে, দেখতেও ভালো লাগছে। আমি যাই কিনি ভালোই কিনি, তাই না?